আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি চুলায় কড়াই বসাইছি, কড়াইতে সরষের তেল ঢেলেছি, তেলটা গরম করে নিয়েছি। এখন একটু পেঁয়াজের কুচি দিয়ে দেবো। বন্ধুরা, আমি আজকে রান্না করব সুন্দর বড় বড় মোটা মোটা লইটা মাছ, কাঁচা লইটা মাছ। এটা আজকে আমি কীভাবে রান্না করি দেখুন। দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর মোটা মোটা বড় বড় পিস এক একটা। আমি এটা সুন্দর করে রান্না করব। দেখুন বন্ধুরা, পেস্ট আমি সুন্দর করে ভেজে নিছি। এখন পানি অ্যাড করে দেবো। পানি অ্যাড না করলে চোখে দেখি না কিছু, সরষে তেলে ফেনায় সব ডুবে যায়। দেবো দুইটা তেজপাতা, দুইটা গোটা লং, আদা রসুন এবং পেঁয়াজ পেস্ট। আমি একে একে মশলাগুলি অ্যাড করে দেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ঝালটা একটু বেশি দেবো আমি, দিলে ভালো লাগে না। আর এই মাছে পরিপূর্ণভাবে মশলা দিতে হয়। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি মশলা সুন্দর করে কষিয়ে নিব, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, মশলায় তেল উঠে গেছে। মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, গ্রেভিটা কত সুন্দর হয়েছে দেখুন। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একটু আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখছিলাম। বন্ধুরা, এই মাছ চুলায় দেওয়ার পর এটা খুব একটা লাড়াচাড়া করা যাবে না, কেননা এটা সামুদ্রিক মাছ। এই মাছ রান্নার পর একদম নরম তুলতুলে হয়ে যায়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, ভেঙে একেবারে ভর্তা হয়ে যাবে। এই যে আস্তে করে আলতো হাতে নেড়ে দিতে হবে। দেখুন, আমি সুন্দর করে রান্না করে নেব।
বন্ধুরা দেখুন, মাছে কত পানি উঠে গেছে। এখন আমি আলতো হাতে একটু নেড়ে দেব। আমি কিন্তু পানি অ্যাড করি নাই বন্ধুরা, কত পানি উঠে গেছে দেখুন। আমি পানি অ্যাড করব না, এই পানিতেই মাছটা আরও শুকিয়ে নেব। এভাবে আলতো হাতে নেড়ে দিতে হবে। আমি আর একটু আলতো হাতে নেড়ে দেব। বন্ধুরা, ছোট ছোট পিস করে, ছোট্ট একটা টমেটো ছিল, এটা কেটে দিছি অফ ক্যামেরা। বন্ধুরা, এটা কখনো হাতা দিয়ে গুটে লাড়বেন না, লাড়লে একেবারে ভর্তা হয়ে যাবে। দেখুন না কত পানি উঠে গেছে, আমি কিন্তু পানি দিইনি, এই মাছের পানি দিয়ে আমি রান্না করে নেবো। এখন দিয়ে দেবো কিছুটা কাঁচা টমেটো, কিছুটা কাঁচা মরিচ দিয়ে দিলাম। ভুল হয়ে গেছে বন্ধুরা, আমি বলে ফেলছি টমেটো। দিয়ে দিলাম ভাজা জিরা। বন্ধুরা, আমার এই লইট্টা মাছ রান্না যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, প্রত্যেক আমার ভিডিও যারা দেখেন শেয়ার করবেন। এখন দিয়ে দেবো একটু বিলাতি ধনে পাতা। এখন আমি একটু ঢেকে দেবো, 2 মিনিট ঢেকে রাখবো, তারপরে নামিয়ে পরিবেশন করবো। বন্ধুরা দেখুন, আমার লইট্টা মাছ রান্না কমপ্লিট। এখন আমি নামিয়ে পরিবেশন করব।